আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ডের দ্বিতীয় হাইয়েস্ট মটোরেবল রোড, সবচেয়ে উঁচু হলো খারদুংলা, যে খারদুংলাতে আমরা 3 দিন পূর্বে গিয়েছিলাম। আর এটা হলো জাংলা, জাংলা পাস, ওই যে চাংলা মাইরুম, এই জাংলা পাস, এটা হলো পৃথিবীর দ্বিতীয় হাইয়েস্ট মটোরেবল রোড। এত উচ্চতায় অন্য কোনো আর পৃথিবীর অন্য কোনো দেশে রোড নাই, যে এত উচ্চতায় মানুষ যাবে, চলবে, এরকম কোনো রোড আর নাই। প্রিয় বন্ধুরা, এ হলো সেই খারদুংলার পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ, এই যে 17,688 ফিট। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন 17,688 ফিট। এ হলো, প্রিয় বন্ধুরা, সম্মানিত সাবস্ক্রাইবার বৃন্দ, আপনারা এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।